হুসাইন বলতেছে, আমার নানা যদি শুধু নবী হইত, মক্কার কাফেরেরা আমার নানাকে বহু প্রস্তাব দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তোমাকে যে কোরআন শরীফ দিয়েছে, এ কোরআন তুমি ঘরের মধ্যে তেলাওয়াত করো, আমরা সারে ধার দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত শুনবো, তুমি যা চাইবা আমরা বিনিময়ে তাই দিব। তোমরা কোরআন শরীফ খালি ঘরের মধ্যে পড়বা, এটা সুবহানাল্লাহ বলা যাবে না তো। খালি মাদ্রাসার মধ্যে কোরআন, খালি মসজিদের মধ্যে কোরআন। বাংলাদেশের ইয়াজিদের দলেরা চায় মাদ্রাসার মধ্যে কোরআন থাক, মসজিদের মধ্যে কোরআন থাক, আর সংসদ মানুষের আইন দিয়ে চলুক। ওরা বলে পবিত্র সংবিধান, পবিত্র সংবিধান। ডক্টর কামাল সিগারেট খাসে ন্যাংটা হয়ে সংবিধান লেখছে, আর ওইটার নাম কোনোদিন পবিত্র সংবিধান হতে পারে না। পবিত্র সংবিধান হলো আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, দু একজন কয় না সংবিধানের বাহিরে কিছু করা যাবে না। সংবিধান মানুষের তৈরি লেখা, ওইটা দিয়ে মানুষ চলবে, আর বাহিরে কিছু করা যাবে না। অথচ আল্লাহর কোরআন যে আমাদের সংবিধান, নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সব সমস্যার সমাধান। যারা বলবেন না মরার 3 দিন আগে জবান থাকবি না, মরার 3 দিন আগে জবান চলে গেলে কলমা পড়ে পারবেন? তো এই জন্যে কোরআনের পক্ষে কথা বলা লাগবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, তারই বাংলা স্লোগান হলো দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। মোটামুটি শরীরের বাঁধন টাদন মশা টশা সরান লাগবে তো, এরকম তকবির দিলে মশা থাকবি মাশাআল্লাহ। তারপরেও বলবো মাহফিল কমিটিকে 2-1 ডজন কয়েল নিয়ে আসেন, কয়েলের দাম তার খুব বেশি না, ওই কয়েল নিয়ে আসেন, ওই গরুর গোয়ালের মধ্যে যেটা দেয় ওটা দিয়ে মশার গোষ্ঠী ছেড়ে দেবে। নিম পাতা, নিম পাতা কয়েল। হ্যাঁ, তো যেটা বলতেছে একটু খেয়াল করেন যে আমার নানা যদি শুধু নবী হতো তাহলে আমার নানাকে কেউ কিছু বলতো না। কারণ আবু জেহেল, উতবা সাহেবারা বলেছিল যে আপনি ঘরের মধ্যে কোরআন শরীফ পড়েন, আমরা কোরআন শরীফ শুনবো, আমরা কোরআন শুনবো। আবু জেহেল তো এই কথাও বলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। দেখছেন, কোরআন শুনতে তো ভালোই লাগে, কিন্তু আল্লাহ বলেছেন সামিনা ওয়া আতানা, খালি শুনলে হবে না, এটা ধরা লাগবে, এটা ধরা লাগবে।
আজকে যদি সবাই কোরআনকে ধরতাম, বাংলাদেশের প্রাইমারি ভিক্ষা করে চালান লাগতো, মাদ্রাসার বিল্ডিং কোনোদিন ভিক্ষা করে করা লাগতো না। জোরে কোন কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সবাই কোরআন ধরিনি বলে আকডম বাগডম ঘোলাডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, ওর বিল্ডিং সরকার করে দেয়। 90% মুসলমানের দেশে কোরআনের ঘর করতে গেলে মানুষের কাছে সিমেন্ট ভিক্ষা চাওয়া লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কোরআনকে ধরা লাগবে। কোরআন ধরলে হলে আকডম চলবি, ওরা খুঁটি চলে যাবি। আয়রা আইটিয়ে লাই ভরা দিয়ে লালে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, এ কি এলে কি? আপনার সন্তানকে নষ্ট করতেছেন মিথ্যা শিক্ষা দিয়ে, মাসুম বাচ্চাকে আপনি নষ্ট করতেছেন। আসেন আল্লাহর কোরআন। নবী তখন কি বললেন? নবীকে তারা প্রস্তাব দিল, আপনি যদি চান ওই বুড়ি বউ বাদ দিয়ে ছুরি বউ দেওয়া হবে। আপনি যে বিয়ে করছেন 25 বছরের যুবক 40 বছরের বিধবারে, ওইটা তো এখন বুড়ি হয়ে গেছে, তো ওইটারে বাদ দিয়ে একটা যুবতী বউ দেওয়া হবে। যদি আপনি চান মক্কার মধ্যে আপনাকে ধনী করে দেওয়া হবে। যদি আপনি চান ঘরত বসে থাকে যা খাবার চাবেন তাই পাবেন। আল্লাহ রাসূল কি বললেন? তোমরা যেটা দিবার চাইলে সেটা তো দূরের কথা, যদি আসমানের চাঁদ আমার ডান হাতে দাও, সূর্য বাম হাতে দাও, কোরআন ঘরে থাকার জিনিস না, আল কোরআনের আলো সব জায়গায় জ্বলান লাগবে। জোরে কোন কথা ঠিক না? এই কোরআন ঘরে থাকবে না, শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে থাকবে না, আল্লাহর কোরআনকে সব জায়গায় নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার নানা মক্কার কাফেরদের কথা মানেনি, কারণ আমার নানা শুধু বিশ্ব নবী না, বিশ্ব নেতা। সুবহানাল্লাহ কন না কেন? গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পরে আল্লাহর নবী সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করলেন। সেই মসজিদের নাম হলো মসজিদে কোবা। কারণ মুসলমানকে যদি মুসলমানিত্ব ধরে রাখতে চান তাহলে এক নম্বর যে আমল তার নাম হলো নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই নামাজটা একা একা পড়লে হবে না, এই নামাজটা জামাতের সঙ্গে পড়তে হবে। এই জন্যে রাসূল মসজিদ নির্মাণ করলেন। যদি আল্লাহ নবী বলতেন 5 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছে, যার যেখানে মন চাই পড়ো, যার যেখানে মন চাই পড়ো, তাই বলেছেন? বরং এমন কথা বলেছেন, মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, আজান শোনার পরে কোনো মানুষ যদি মসজিদের জামাতে সামিল না হয়, যে বাড়িতে মুসলমান থাকে আমি যেন অর্ডার দেই বাড়ি আগুন দিয়ে পুড়ে ছাই করে দাও, কিন্তু এই অর্ডার দিলাম না এই কারণেই বাড়িতে ছোট বাচ্চা আর নারীরা থাকে। এ কথার দ্বারা বোঝা গেল জামাতের গুরুত্ব কম না বেশি? কেন বেশি? কারণ জামাতের মধ্যে গেলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাবলিগ, পীর মুরিদি, জামাত সব এক কাতার। যত বড় মাস্তানি করিস না কেন বেড়া কর, ভিতরে ঢুকে দেখতো যদি আওয়ামী লীগ কয় আমার দল ক্ষমতা, তাতে আমি সামনে কাতার। বিএনপি যদি কয় আমি বড় দল, আমি দ্বিতীয় কাতার। জাতীয় পার্টি বলতে যে কোনো মতো বিরোধী দল ছিলাম ভাইরে, আমরা তৃতীয় কাতার। আর জামাত যুদ্ধ অপরাধী, আমরা চতুর্থ কাতার। এইরকম কোনো কাতার আছে? বরং অনেক সময় দেখা যায় ইমাম যদি না আসে তখন জামাত ইসলামেরই একজন লোককে বলে, ভাই সামনে যা রে, সামনে যা। আওয়ামী লীগই বলে সামনে যা, কারণ এই জায়গার নেতাগিরি আমরা করতে পারি না। মসজিদের নেতাগিরি যারা করতে পারবে না, সমাজেও তারা নেতৃত্ব দিতে পারবে না। জোরে কোন কথা ঠিক না? হ্যাঁ, কারণ মসজিদের নেতাগিরি করতে গেলে কি হয়, কি হয় দেখেন, একটা ঘটনা শোনেন। গোটা বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের খলিফা হযরত ওমর মসজিদের মধ্যে মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। দেখেন মসজিদের নেতাগিরি করলে কি হয়, দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমিরাল মুমিনিন আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো হামাকর খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরছেন। কি কন? মসজিদে আপনার ডান পাশে একজন দাঁড়াছে, উনি সুদ খায়, আপনার ডান পাশে নামাজ পড়তে সুদ খায়। সালাম ফেরানোর সাথে সাথে ওর হাত ধরে বললেন, কে রে ভাই, তুই যে আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে নামাজ পড়লি, তুই যে সুদ খাস। আর যেই কষে তুই তখন কি করবি? খালি কবি মসজিদ না হলে, খালি মসজিদ না হলে তো সাইজ কম রে, কিন্তু আল্লাহর ঘর মিথ্যা বলা যাবি না ভাই। আসলেই খাই, আসলেই খাস, এক টাকা খাস, মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। সুদ খাবো? সুদ যদি খাস মসজিদে ঢুকিস না, আর মসজিদে ঢুকলে সুদ খাবি না। কোনটা করবি কর। কানত হাত দিয়ে বলবে আজ থেকে আর সুদ খাবো না, কারণ মসজিদ আইন চলে কার? সবাইকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আপনার জুব্বা কেমনে লম্বা হলো এটা না বলবেন, ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনবো না। উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের পাশে গিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো তোমরা নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমাইছে তখন আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলে, আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি আশ্চর্য হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আর একটা গভীর রাত্রে দিবারাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, একটা পাঞ্জাবি পাইছিস আর একটা দিবার আসেনি বাবা, এইটা আমার ভাগে পড়েছে। এখন তুই বল, এই খাটো পাঞ্জাবি পরে আমি কেমনে খুতবা দেই? তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিয়া বাবার পিছনে পিছনে রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবেরা কান্দের বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন যা ইচ্ছা তাই করার কোনো সুযোগ। রাসূল মসজিদে কোবা নির্মাণ করলেন মদিনায় গিয়া, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েম করা। আমাদের বাংলাদেশে নামাজ আছে কিন্তু কায়েম নাই। ধরে কারণ কি নাই? কায়েম নাই। কারণ নামাজ কায়েম হলে তিনটা পুরস্কার আপনি সাথে সাথে পাবেন। তিনটা পুরস্কার কি পাবেন? সাথে সাথে পাবেন। এক নম্বর পুরস্কার হলো ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে দূরে রাখতে। আপনার যুবক ছেলের হাতে যতই মোবাইল থাক, আপনার কোনো টেনশন থাকবে না। ও যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আপনি বিশ্বাস করবেন ও খারাপ কিছু দেখবে না। খারাপ কিছু দেখতে গেলেই ওর ইমান বলবে কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আজকে যুবকদের হাতে মোবাইল, ওরা যদি বেনামাজি হয় এদের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, এদের যৌবন নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যে আগে আমাদের বাংলাদেশে কোরআনের শাসন আসলে নামাজ কায়েম হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, ওই ঘরের মালিকের যদি গোলামি করো, নামাজ পড়ো, সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দেওয়া হবে। আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমাদের রিজিকের কোনো পেরেশানি করা লাগবে না, কখনো মনে করা লাগবে না আমেরিকা ভারত, ভারত আমেরিকা নয়, মুসলমানের রাজ্জাক হচ্ছে আবার আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? আসমান থেকে রেজেক দেওয়ার মালিককে আর 2 নম্বর হলো আতামাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের কোনো ভয় করা লাগবে না। ওরা বোমা বানাচ্ছে, ওরা পারমাণবিক বোমা বানাচ্ছে, ওরা অস্ত্র বানাচ্ছে। ভারত থেকে বলতেছে তিন দিকে ভারত, একদিকে সাগর, মাঝখানে বাংলাদেশ। আমরা যদি আক্রমণ করি বাংলাদেশ একদিনের মধ্যে শেষ করে দেব। আমরা বলি তোদের অ্যাটম থাকবে, হাইড্রোজেন থাকবে, নমরুদের আগুনের মতন জ্বলবে ঠিকই, ইব্রাহিমকে জ্বলাবার পারবে না। জোরে কর কথা ঠিক কিনা? তোদের বোম থাকবে, বাংলাদেশে পড়বে ঠিকই, কিন্তু আল্লাহ হুকুম দিবে ফুটিস না। জোরে কর কথা ঠিক কিনা? মুসলমান, আমরা মুসলমান ভাইজান, এই জন্য খুব খেয়াল করেন। রাসূল মদিনায় গিয়া মসজিদ নির্মাণ করলেন। এক সময় বদরের যুদ্ধ হলো, রাসূল মাথার টুপি খুললেন, গায়ের জুব্বা খুললেন, রাসূল ঘরের মধ্যে গিয়ে সৈনিকের পোশাক পরলেন, মাথায় হেলমেট দিলেন। বাইরে এসে বলতেছে, আলী আমার কোমরের বেল্টটা একটু টাইট করে দাও তো। তো হযরত আলী কোমরের বেল্ট বুঝতেছেন তো? আপনার বলেন তো, দুনিয়াবি কাজ কাম করতে গিয়া মাজাত গামছা যত জোরে বানবেন কাম তত মজা লাগে না? আর লুঙ্গি যদি ফাঁসফাঁসা থাকে, খালি বাবা কি এক ঝামেলা রে, একটা গামছা খালি সেটকে বানলে কোদাল মারতেছেন, কি করতেছেন। তো জেহাদের ময়দানে গেলে কোমরের বেল্ট টাইট হওয়া লাগবে। এই কারণেই বলতেছে আলী কোমরের বেল্টটা টাইট করে দাও। হযরত আলী যখন টাইট করতেছে, আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর নবী। রাসূল বললেন আমি আল্লাহর নবী, এটাও যেমন ঠিক, আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে বদরের ময়দানে আমি হব সেনাপতি। তার মানে বোঝা গেল আমাদের নবী খালি নবী না, আমাদের নবী বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে সেনাপতি। আমরা শুধু নবীর উম্মত হয়ে দাবি করলে হবে না, বাতিলের বিরুদ্ধে আমাদেরকেও সেনাপতি সৈন্যের মতো দাঁড়াতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার সামনে যা ইচ্ছা তাই করবে, আর আপনি নাউজুবিল্লাহ করে বাড়ি দিবেন। নাউজুবিল্লাহ, খাড়া হয়ে পেশাব করতেছে, বুড়া দেখে এসে মসজিদে বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। দেশ গেল। আর এক মুরব্বী কয় কি হয়েছে? অমুকের বেটা দেখলাম খাড়া হয়ে পেশাব করতেছে। কয় নাউজুবিল্লাহ। কে নাউজুবিল্লাহ বলছে? জায়গা মতো কও। যেটি পেশাব করতেছে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপি চুপি ওর পাশে যাও, যায় খালি কো নাউজুবিল্লাহ, ওই এত জোরে চেন টানবি চামড়া আটকে যাবি। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। আসুন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটাকে সামনে নিয়ে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলতেছে তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব।
আল্লাহ বলতেছে, আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব, আমার শুকর গুজারি বান্দা হও, তোমরা কুফরি করো না।
তোমরা আমার শুকুর গুজারি বান্দা হও, তোমরা কুফুরি করো না। রে আমার ইমানদার বান্দারা, আমার কাছে যদি কিছু পাবার চাও, কিছু যদি তোমরা চাও, আস্তাইনু, যদি তোমরা কিছু পাবার চাও, তাহলে বিসবরি ওয়াস সালাহ, ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও।
হে আমার ইমানদার বান্দারা, আমার কাছে যদি কিছু পাবার চাও, যদি তোমরা চাও, যদি তোমরা চাও, ধৈর্য আর নামাজের ভিতর দিয়ে।
যে আয়াতে কারিমা পড়লাম তার বাংলা অর্থ আপনাদের শোনাই দিলাম। এখন আসেন,
এখন আসে
হোসাইন বলতেছে আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা।
হোসাইন বলতেছে, আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা বিশ্ব নেতা।
যেরকম বিশ্ব নেতা, যেদিকে যাবেন সেই দিকে আমাদের নবী আছে না নাই?
বিশ্ব নেতা। যেদিকে যাবে সেই দিকে আমাদের আছে না।
যেরকম আছে না নাই? আপনি দেখেন তো বাংলাদেশের যত নেতা আছে, ওই এইগুলো নেতা দেখবেন বাহিরে ভালোই নেতা, কিন্তু
বাংলাদেশের যত নেতা আছে, বাহিরে ভালোই নেতা, কিন্তু
বউয়ের কাছে ভালো না।
বউয়ের কাছে ভালো।
একদিন নবীর নয়টা বউ, নয়টা বউ, একটা বউ না, একই টাইমে নবীর নয়টা বউ ছিল।
একটা বউ টাইমে নয়টা বউ, নয়টা বউ একত্র হয়ে নবীকে বলল, নয়জন
নয়টা বউ একত্র হয়ে নবীকে বলল, নবী গো, আমাদের নয়জন বিবির মধ্যে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন কাকে?
বেশি ভালোবাসেন কাকে?
তো নবী তো চিন্তা পড়ে গেছে যে এখন যদি বলি উমুককে বেশি ভালোবাসি তাহলে এর মধ্যে গন্ডগোল শুরু হবে।
তো চিন্তা করে গেছে এখন যদি বেশি
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তো আল্লাহ রাসূল বললেন, এমন এক কঠিন প্রশ্ন করছো যেটা আজকে আমি বলতে পারবো না, এটা আগামীকাল সকালে বলবো।
বললেন, এমন এক কঠিন প্রশ্ন করছো যেটা আজকে আমি বলতে পারবো না, আগামীকাল সকালে বলবো।
এই কথা নবী বলে বউদেরকে বললেন, তোমরা যাও।
এই কথা বউদেরকে বললেন, তোমরা রাত যখন গভীর হয়ে গেছে
রাত যখন গভীর হয়ে গেছে নবীর চোখে তার ঘুম নাই, কারণ সকালে তো বলা লাগবে।
সকালে তো বলা লাগবে।
এখন নবী এক টোপলা খেজুর নিয়ে আয়েশার ঘরে গিয়ে বলতেছে, আয়েশা, আয়েশা বলে, হুজুর আমি জানি আপনি আমাকেই বেশি ভালোবাসেন।
বলে, হুজুর আমি আমাকেই বেশি ভালো।
রাসূল বলে, ভালোবাসার কথা বলবো সকালে, এখন তোমাকে দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কইও না।
ভালোবাসার কথা বলবো সকালে, এখন তোমাকে কাউরে
হাফসার ঘরে ডাক দিয়ে বলতেছে, হাফসা তোমারে দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কইও না।
বলতেছে, তুমি তাহলে ময়মুনার ঘরে ডাক
ময়মুনার ঘরে ডাক দিয়ে বলতেছে, তোমারে দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কইও না। উম্মে সালমার ঘরে ডাক দিয়ে বললেন, তোমারে দুইটা খেজুর দিলাম, তুমি কাউরে কইও না।
সালমার ঘরে ডাক
জয়নাবের ঘরে ডাক দিয়ে বললেন, তোমারে দুইটা খেজুর দিলাম, কাউরে কইও না।
কাউরে
প্রত্যেকটা বিবির ঘরে যায় দুটা করে খেজুর দিলেন আর শর্ত দিলেন কাউরে দান কইও না।
কাউরে দান
পরদিন সকালবেলা নয় বউ ঘিরে ধরে বলতেছে, হুজুর এখন বলেন কাকে সবচাইতে বেশি ভালোবাসেন?
ঘিরে ধরে বলতে, সবচাইতে বেশি আল্লাহ রাসূল বললেন, গত রাত্রে তাকে দুইটা খেজুর দিয়েছি, সবচাইতে বেশি ভালোবাসে।
আল্লাহ রাসূল বললেন, গত রাত্রে যাকে দুইটা খেজুর দিছি তাকে সবচাইতে বেশি ভালোবাসে। সব বউ খালি মাথা ঝোঁকায় আর কেন? তাহলে স্বামী হিসাবে আমাদের নবী কয় নম্বর?
স্বামী হিসাবে আমাদের নবী কয় নম্বর?
আবার বাবা হিসাবে কয় নম্বর? নানা হিসাবে কয় নম্বর? গরিব হিসাবে কয় নম্বর? আবার খাদিজার কাছে যদি শোনেন তাহলে একজন কর্মচারী হিসাবেও নবী ছিলেন এক নম্বর।
শোনেন, তাহলে একজন কর্মচারী হিসেবে এক নম্বর।
সব দিকে নবীকে এক নম্বরে পাওয়া গেছে, যার কারণে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
সব দিকে নবীকে এক নম্বরে পাওয়া গেছে। যার কারণে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সফলতা যদি অর্জন করতে চাও তাহলে দুনিয়ার সবাইকে বাদ দিয়া মুহাম্মদ রাসূলকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে নাও।
সফলতা সবাইকে বাদ দিয়ে নেতা
তাহলে আমাদের আদর্শের নেতার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হোসাইন বলতেছে, রে ইয়াজিদের সামসারা, আমার বাবা যদি শুধু বিশ্ব আলেম হতো তাহলে বিশ্ব বীরকে।
বিশ্ব আলেম হতো তাহলে বিশ্ব বীর।
তোমরা শুধু বলতেছো হোসাইন তোমার বাবা হলো বিশ্ব আলেম।
তোমরা শুধু বলতেছো তোমার বাবা হলো বিশ্ব আলেম, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর।
আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর। সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি বলতেছি, হযরত আলী কি শুধু আলেমই ছিল?
আপনাদের শুধু আলেমই ছিল, আলেম হিসাবে কেমন ছিল?
আলেম হিসাবে কেমন ছিল? একদিন সাহাবীদেরকে নিয়ে রাসূল খাওয়া দাওয়া করতেছেন খুরমা খেজুর।
একদিন সাহাবীদেরকে নিয়ে খুরমা খেজুর, আল্লাহ রাসূল হযরত আলীর এলেম পরীক্ষা করার জন্য খুরমা খেজুর খাচ্ছে, আলীর সামনে রাখছে,
তা আল্লাহ রাসূল হযরত আলীর এলেম পরীক্ষা করার জন্য খুরমা খেজুর খাচ্ছে আর বিচিটা খফ করে আলীর সামনে রাখতেছে। খেজুর খাচ্ছে আর বিচি রাখতেছে আলীর সামনে।
রাখতেছে আলীর সামনে।
এক সময় খেজুর খাওয়া শেষ হলে রাসূল বললেন, সাহাবীরা দেখো আমার আলীর পেটে এত খিদা লাগছে, একলাই কতগুলো খেজুর খাচ্ছে, মুখের সামনে বিচির ঠিপ।
এক সময় খেজুর খাওয়া শেষ হলে রাসূল বললেন, সাহাবীরা, আলীর এত খিদা লাগছে, একলাই কতগুলো মুখের সামনে বিচির ঠিক।
হযরত আলী দাঁড়িয়ে বললেন, আসলেই তাই, আমার পেটে একটু খিদা বেশি লাগছে।
আমার পেটে একটু খিদা বেশি।
কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, খিদা কার বেশি, যে বিচি বার করে খায় না বিচি সহ খায়?
আপনাদের কাছে খিদা কার খায় না বেশি সহজ?
দেখো নবীর সামনে একটা বিচিও নাই, তার মানে এত খিদা লাগছে বিচিটা যে বার করবি এটাই পাইনি।
একটা এটাই ব্যাপার।
আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এ মাদ্রাসায় নগদে বাকিতে আজকে যারা দান করেছে আল্লাহ সব দানগুলো জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। আল্লাহ আমি আগে যখন আসতাম এ মাদ্রাসার যিনি সভাপতি ছিলেন, আজকে শুনি তিনি আর দুনিয়াতে নাই। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ মাদ্রাসায় জায়গা দিছে, মাদ্রাসার ঘর বানায় দিছে। আল্লাহ গো, এখনো মাদ্রাসার সঙ্গে যারা সম্পর্ক রাখতেছে এ মাদ্রাসার ওসিলায় তাদের সকলকে আপনি জান্নাতে মানুষ হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে গেছে সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আমার মা বোনদেরকে আল্লাহ পর্দা নিশি কবুল করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। ও মাবুদ মাওলা, গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করেন, গাজার মুসলমানকে আপনি বিজয় দেন, আল্লাহ ফিলিস্তিন স্বাধীন ঘোষণা করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমার বাংলাদেশের প্রতি রহম করেন। শুধু কোরআনের ওয়াজ শুনবো না, কোরআন মোতাবেক আমরা চলবো এমন একটা পরিবেশ এই বাংলাদেশে আপনি দান করে দেন। আল্লাহ এই মাদ্রাসার একজন ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হলো, হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করেন। মাদ্রাসার মোহতামিম 35 বছর হলে খেদমত করতেছে আল্লাহ আমার ভাইকে আল্লাহ আপনি কবুল করেন। মাদ্রাসার ওস্তাদদেরকে আল্লাহ আপনি কবুল করেন, তালবে এলেমদের কবুল করেন। আগামী তার বেশি বেশি হাফেজ যেন বের হয় আল্লাহ সে তৌফিক দান করে দেন। মাদ্রাসার যতগুলো সমস্যা আছে আল্লাহ এলাকার মানুষগুলোকে হিতাকাঙ্ক্ষী বানায়া সব সমস্যা সমাধান করার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতান ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।